আমারও তো কান্না পায়, আমারও দুঃখ হয়, আমার আর রাগ হয়, আমারও মন খারাপ, নানা রকম যা যা মানুষের হয় তাই তাই আমারও হয়। আমি বাঁচতে খুব ভালোবাসি, আমার জীবনটাকে অনেক বেশি ভালোবাসি আমি।
ঘটনা সত্য, নতুন প্রেমের কারণে শরিফুল রাজের ঘর ত্যাগ করেছেন পরিমনি। নতুন সম্পর্কে জড়িয়েছেন, আবারও আলোচনায় টপ লাইনের জায়গা করে নিয়েছেন পরিমনি। শরিফুল রাজের সাথে তার বিচ্ছেদ সময়টি প্রায় দুই বছর হতে চলেছে। দীর্ঘদিন সিঙ্গেল অন্তিকে থাকার পর একবার অন্তিকে ঠিকই ভীষণ থেকে পার্টনার অন্তিকে খুঁজে নিয়েছেন পরিমনি। রাজের সাথে অন্তিকে পরিমনির বিচ্ছেদের কারণ হিসাবে অন্তিকে সম্পূর্ণভাবে ঘোষণা রূপ করা হয়েছিল রাজকেই, কিন্তু সেই প্রসঙ্গে আবারও উঠে আসলেন নতুন প্রশ্ন, একমাত্র রাজের পরকীয়ায় অন্তিকে ছিল তাদের অন্তিকে বিচ্ছেদের কারণ, নাকি এখানে অন্তিকের মতো করে পরিমনিরও কোনো পিছন টানা ছিল?